চমৎকার একটি ক্যাবিনেট নিয়ে আসছি। এখন রান্নাঘর আর অগোছানো থাকবে না। দেখেন চায়না থেকে ক্যাবিনেট চলে আসছে। এক ক্যাবিনেটে আপনি চাইলে এরকম কাপড়ি, half plate, full plate, যত ছোটখাটো জিনিস আছে এটার মধ্যে রাখতে পারবেন। দ্বিতীয় স্টেপে যদি যাই দেখেন, এই যে দ্বিতীয় স্টেপে আপনি চাইলে গরম হাঁড়ি পাতিল আপনি রাখতে পারবেন। রান্না করা অবস্থায় যে হাঁড়ি পাতিলগুলো আমরা জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখি, এখন আর জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হবে না। এরকম একটা খোপে কিন্তু আপনারা রাখতে পারবেন। এরপরে যদি যাই দেখেন আরেকটা স্টেপ আছে আমাদের কাছে, একবারে 20 থেকে 25 জনের খাবার এক পাতিলে রান্না করে একটা তাকে কিন্তু আপনারা রাখতে পারবেন। এই পাশে দেখেন একটা রোস্ট প্যানও রাখা যায়। আবার আরেকটা তাক আছে দেখেন, এই দেখেন এই একটা তাক, আপনি একে একে তিনটা সেল পাবেন হচ্ছে গরম হাঁড়ি পাতিল রাখা। এবং উপরে যে স্টেপটা আছে এটার মধ্যে আপনারা চাইলে চা নাস্তার প্লেট, বাসন এগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। এটার ক্যাটাগরি যদি বলি, এটা হচ্ছে সম্পূর্ণ 100% অ্যালুমিনিয়ামের তৈরি। এই ডোরে যে গ্লাসটা আছে এটা যদি বাচ্চারা পেন্সিল দিয়ে বা কলম দিয়ে বা চাকু দিয়ে খোঁচাখুচি করে কখনো কিন্তু স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নেই। এবং এটার যে হ্যান্ডেল গুলো আছে এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, 100% স্ক্র্যাচ প্রুফ এবং এটা জং মরিচার জন্য 100 বছরের গ্যারান্টি পাবে।